আমি নষ্ট হতে হতে ফিরে এসেছি। মানুষ আমাকে গ্রহণ করবে। আমি মানুষের দেয়া দুঃখের পাহাড় বুকে বয়ে তবু ফিরে এসেছি মানুষের ডাকে। শস্য শূন্য রিক্ত খামারে এবারে ফুল্ল ফসল ফলাবো। খামার আমাকে গ্রহণ করবে, মানুষ আমাকে গ্রহণ করবে। পৌষের মাঠ, বিদায় বিষাদে একদিন তুমি কেঁদেছিলে খুব। যে ছেলে ফেরেনি ঘরে তার জননীর মতো একা কেঁদেছিলে খুব, শ্রবণ করিনি। আঘাতে আঘাতে দীর্ণ পাজরে জমেছে যে দাহ, তাই নিয়ে ফিরেছি মানুষ। পরিতোষ নয়, প্রতিশোধ নেব। জননী, আমাকে গ্রহণ করো। আমি নষ্ট হতে হতে ফিরে এসেছি। মানুষ, আমাকে গ্রহণ করো। এই প্রত্যাবর্তনের বোধ আমার অহংকারকে ঈশাখার তরবারির মতো ধারালো করেছে। আমি এখন সেই সুপ্তোত্থিত কুম্ভকর্ণের শৌর্য, সেই স্বাধীনতা, সেই লক্ষ লক্ষ প্রাণের প্রতিজ্ঞা। আমি নষ্ট হতে হতে ফিরে এসেছি। আমার ফেরা আমার চেতনাকে শানিত করেছে একটি সুনির্দিষ্ট লক্ষ্যে। আমি স্বপ্ন আর বিশ্বাসের ডাকে এখন স্বর্গের শোভাকেও অস্বীকার করি। আমার অস্তিত্বের সদা জাগ্রত মাঠে সময় এখন শস্য বুনবে, শস্য ফলবে, শস্য ফলবে। ধন্যবাদ সবাইকে।